বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি অনবদ্য সৃষ্টির নাম হচ্ছে আদর্শ হিন্দু হোটেল। কিছুদিন আগে আমি কল্লোল লাহিড়ীর ইন্দুবালা ভাতের হোটেল পড়ার পরে মনে করেছিলাম যে আদর্শ হিন্দু হোটেল বইটাও পড়তে হবে। আমার ধারণা ছিল যে অনেকটা হয়তো বা সেম জনরারই হবে। সো কোনো প্রকার রিভিউ না দেখে, কোনো প্রকার স্পয়লার না নিয়ে আমি বইটা পড়া শুরু করি এবং আমি বেশ আশ্চর্যান্বিত হই। কারণটা হচ্ছে যে দুইটা বইয়ের মধ্যে পার্থক্য বিশাল। যদিও বা হিন্দু হোটেল, ভাতের হোটেল, দুই জায়গাতে হোটেল শব্দটার মিল আছে, কিন্তু গল্পের প্লট, গল্প বলার ধরন সবকিছুতেই ব্যাপক ভিন্নতা এবং এটা স্বাভাবিকই বটে। বিভূতিভূষণের লেখা নিয়ে ওরকমভাবে আর নতুন করে বলার মতো কিছু নাই। যেরকম আপনারা আগে পড়েছেন, চাঁদের পাহাড় হয়তো অনেকেই পড়েছেন, অন্তত এতটুকু আইডিয়া করতে পারেন যে তার লেখার ধরনটা খুবই ব্যতিক্রম এবং খুবই চমৎকার। এক্ষেত্রেও এর ভিন্নতা ঘটে নাই। খুবই চমৎকার বই, খুবই চমৎকারভাবে লেখা এবং খুবই ভিন্নভাবে লেখা। বইটা নিয়ে অ্যাকচুয়ালি কথা বলতে গেলে স্পয়লার দিয়ে দেওয়া হয়ে যাবে, বাট তারপরেও আমি চেষ্টা করব যাতে স্পয়লার না দেওয়া যায়। এই বইটার জন্য মূলত তিনটা চরিত্রের কথা আমাকে বলতে হবে। মূল মূল তিনটা চরিত্র হচ্ছে হাজারি, যিনি এই বইটার মেইন চরিত্র। এর বাইরে যে চরিত্রটা আছে সেটা হচ্ছে পদ্মঝি এবং আর একটা চরিত্র হচ্ছে বেচু চক্রবর্তী। এই তিনটা চরিত্র নিয়ে গল্প আগায় এবং এই তিনটা চরিত্রের পাশাপাশি অসংখ্য চরিত্র আছে এবং এই প্রত্যেকটা চরিত্রকেই লেখক দেখিয়েছেন সমানভাবে। তবে এই সকল চরিত্র নিয়ে তো কথা বলার সুযোগ অ্যাকচুয়ালি নাই। হাজারি একজন রাঁধুনি, সে রান্না করেন এবং বেচু চক্রবর্তীর একটা হোটেল আছে, হোটেলের আরেকজন থাকে, তার নাম হচ্ছে পদ্মঝি এবং এই পদ্মঝি প্রচুর পরিমাণে কথা শোনায়। ওদিকে আবার হাজারির ইচ্ছা সে একটা নতুন হোটেল খুলবে। এই হচ্ছে মূলত কাহিনীর প্লট এবং এই কাহিনীর সামনে আগে আমি ওই কাহিনী কতদূর আগে সেটা নিয়ে আলোচনা করব না, বরঞ্চ এখানে আমি যেটা জানাতে চাই যে এই বইটার মধ্যে বেশ কিছু মেসেজ লুকিয়ে আছে। আমি একটা পোস্ট করেছিলাম যে এই বইটা নিয়ে অনায়াসে ঘন্টাখানেকের একটা ভিডিও করা সম্ভব, কারণ এখানে সুপ্ত সুপ্ত অনেক মেসেজ আছে। গল্পের বর্ণনা অনুযায়ী তিনি এখানে তুলে ধরিয়েছেন হিন্দুদের যে জাতের একটা বিভেদ থাকে বা আলাদা আলাদা জাত থাকে, কাউকে নিচু করে দেখা, সেই বিষয়টা খুব সূক্ষ্মভাবে ফুটে উঠেছে এখানে। এর বাইরে এখানে আরো ফুটে উঠেছে ব্যবসা কেন বেশি ইম্পর্টেন্ট। আপনি চাকরি করলে যে অন্যের কথার বাইরে গিয়ে কিছু করতে পারবেন না, আপনি চাকরি করলে যে আপনি স্বাধীন নন, এই বিষয়টাও ফুটে উঠেছে এখানে। মানে তিনি ফুটিয়ে তুলেছেন তার কথার জাদুতে, তার লেখার জাদুতে। এই ছিল মূল মোটিভ। এবং এই বইটার মধ্যে আরো অনেক কিছু দেওয়া আছে, যেমন ব্যবসা করতে গেলে কি কি করতে হয়, এক্সপেরিয়েন্স কিভাবে গ্যাদার করতে হয়, এই যাবতীয় ব্যাপারগুলো তিনি গল্পের ছলে বলে কৌশলে তিনি তুলে ধরেছেন। আর একটা মজার বিষয় হচ্ছে তিনি এখানে তুলে যেটা ধরেছেন সেটা হচ্ছে রিস্ক নেয়ার প্রবণতা থাকা এবং রিস্ক নেয়ার আগে ওই বাজার সম্পর্কে ধারণা রাখা এবং অতঃপর এগিয়ে যাওয়া। তৃতীয় আর একটা বিষয় তিনি এখানে তুলে ধরেছেন সেটা হচ্ছে যদি আপনি কোনো কাজে লেগে থাকেন তাহলে সফলতা আসবেই।
আলটিমেটলি আমি যা বলেছি, যে কথাগুলো বলেছি, এই কথাগুলো যদি শুনে থাকেন তাহলে আপনি মোটামুটি বইয়ের পুরো সব ব্যাপারই জেনে গিয়েছেন এর মাঝে, এবং মোটামুটি একটা স্পয়লারও পেয়ে গিয়েছেন। আমি এটার জন্য দুঃখিত, তবে এতটুকু না বললে অ্যাকচুয়ালি বইয়ের সম্পর্কে ধারণা দেওয়া পসিবল না। তবে সাহিত্যের স্বাদ তার ভিডিওর মাধ্যমে আস্বাদন করতে পারবেন না, সেজন্য আপনাদেরকে বইটা অবশ্যই পড়তে হবে। আমি যে বইটা পড়েছি সেটা প্রিমিয়াম পাবলিকেশন থেকে প্রকাশিত ছিল এবং আমি এই বইটি আপনাদেরকে সাজেস্ট করব, কারণ দামের দিক থেকেও এটা আপনাদের জন্য অ্যাফোর্ডেবল এবং আরেকটা হচ্ছে এটার কোয়ালিটি বা এটার প্রচ্ছদ এই দিক থেকেও মোটামুটি ভালো এবং প্রিমিয়াম পাবলিকেশন বেশ ভালোই কাজ করে যাচ্ছে। তো আপনাদের প্রত্যেককে আমি এটা সাজেস্ট করবো, যারা এখনও পড়েন নাই তারা পড়ে ফেলেন, কারণ যদি না পড়েন অনেক চমৎকার একটা জিনিস মিস করবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।